সম্মানিত ভাই এবং বোনেরা আসসালামু আলাইকুম আশা করি আপনারা সবাই ভালো আছেন প্রতিদিনের মতো আজকে ব্রয়লার এবং সোনালি মুরগির পাইকারি রেটটা আপনাদেরকে জানিয়ে দেব। তো অবশ্যই আপনারা কে কত টাকা কেজি ব্রয়লার এবং সোনালি মুরগিটা বিক্রি করেছেন অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন এবং যারা মুরগিটা বিক্রি করবেন আমি বলবো যে আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে খুচরা লেভেলে মুরগিটা বিক্রি করার জন্য যদি আপনারা খুচরা লেভেলে মুরগিটা বিক্রি করেন সেক্ষেত্রে কিন্তু অনেক বেশি দামে আপনারা মুরগিটা বিক্রি করতে পারবেন আর যদি আপনারা ডিলারের কাছে অথবা আপ আপডেটে মুরগিটা বিক্রি করেন সেক্ষেত্রে কিন্তু একটু কম দামে আপনাদেরকে মুরগিটা বিক্রি করতে হবে আর সর্বোচ্চ চেষ্টা করবেন যে যেহেতু এখন দামটা একটু বৃদ্ধির দিকে ধীর স্থিরভাবে মুরগিটা বিক্রি করার জন্য আজকে ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা গাজীপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে সাতান্ন টাকা চট্টগ্রাম ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা রাসাইতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা বরিশাল ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে টাকা সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো থেকে টাকা ময়মাসিং ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে বান্ন টাকা সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে চুয়াল্লিশ টাকা খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে চুয়াল্লিশ টাকা সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে চুয়াল্লিশ টাকা সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে বান্ন টাকা নেত্রকোনা ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা সিলেট ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে তিপ্পান্ন টাকা সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা চাঁদপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে তিপ্পান্ন টাকা রংপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে চুয়াল্লিশ টাকা সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে সাতান্ন টাকা বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে চৌষট্টি টাকা টাঙ্গাইল ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পনেরো থেকে বিশ টাকা কিশোরগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো থেকে আটচল্লিশ টাকা সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো থেকে টাকা নরসিন্দিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো থেকে বর্ণ টাকা সিরাজগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে চুয়াল্লিশ টাকা সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা ফরিদপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকা সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে বান্ন টাকা পাবনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে তেতাল্লিশ টাকা সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো থেকে আটত্রিশ টাকা সোনালি মুরগি বিক্রি হচ্ছে ২৪৫ থেকে সাতচল্লিশ টাকা যশোর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো থেকে চুয়াল্লিশ টাকা সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো থেকে টাকা